গ্যালভানিক কোষের অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? জারণ। শুষ্ক কোষে ম্যাঙ্গানিজ অক্সাইডের কাজ কি? ছেদন নিবারক হিসেবে কাজ করা। লেড এসিড ব্যাটারীর সাধারণ কাজ কি? গাড়ির ইঞ্জিন চালানো। শুষ্ক কোষের মধ্যে কোন পদার্থ বিদ্যুৎ উত্তেজক হিসেবে কাজ করে? Ammonium chloride. Galvanic কোষের মধ্যে কতটি অর্ধকোষ থাকে? দুইটি। গ্যালভানিক কোষে ইলেকট্রনের প্রবাহ কোন দিকে হয়? অ্যানোড থেকে ক্যাথোডে। লবণ সেতুর মাধ্যমে কি হয়? চার্জ ভারসাম্য রক্ষা হয়। ড্যানিয়েল কোষের ক্যাথোড কোন পদার্থ? কপার। শুষ্ক কোষের গ্যাস বের হওয়ার জন্য কোন অংশে ছিদ্র থাকে? নিচ পিচের অংশে। নতুন ব্যাটারি তৈরির জন্য কোন কোষ ব্যবহৃত হয়? গ্যালভানিক কোষ। গ্যালভানিক কোষের মধ্যে বিদ্যুতের প্রবাহ কিভাবে ঘটে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। লেড এসিড ব্যাটারি কিভাবে চার্জ করা হয়? বিদ্যুৎ প্রবাহ দ্বারা। শুষ্ক কোষের কার্যকারিতা কিভাবে হয়? রাসায়নিক বিক্রিয়ার দ্বারা। নিকেল অক্সাইড ব্যাটারি কোন ধরনের ব্যাটারি? গৌণ। শুষ্ক কোষের মধ্যে কোন পদার্থ জারণ বিক্রিয়া ব্যবহৃত হয়? জিঙ্ক। গ্যালভানিক কোষের অ্যানোডের বৈশিষ্ট্য কী? ঋণাত্মক চার্জ। লেড এসিড ব্যাটারির ইলেকট্রোলাইটে কি থাকে? সালফিউরিক অ্যাসিড এবং পানি। লবণ সেতু সাধারণত কোন ধরনের দ্রবণ ব্যবহার করে তৈরি হয়? Potassium chloride. লেড এসিড ব্যাটারির কোন ধরনের প্লেট ব্যবহার করা হয়? মোটা। শুষ্ক কোষের কার্যকারিতা কিভাবে হয়? রাসায়নিক বিক্রিয়ার দ্বারা।